কিন্নর স্পিতি ট্যুরে আমরা এখন এসে পৌঁছে গিয়েছি কমিক গ্রামে। আর এই হলো কমিকের পুরনো মনাস্ট্রি। এই গেট দিয়ে মনাস্ট্রির ভিতর প্রবেশ করলাম। আমরা যেদিন এখানে এসেছিলাম সেদিন এখানকার সাক্ষ্য গুরুর জন্মদিন ছিল। গুরুর জন্মদিন পালন করার জন্য আশপাশের গ্রাম থেকে প্রচুর স্পিতি অধিবাসীরা সেদিন সেখানে উপস্থিত হয়েছিলেন। পুরো মনাস্ট্রি জুড়ে স্পিতি অধিবাসীরা এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে ছিলেন। সেই সাথে ছিল আমাদের মতন অনেক পর্যটক। আর মনাস্ট্রির ভিতরে লামারা প্রার্থনায় বসেছেন। তাদের প্রার্থনার সুর ছিল কিছুটা এইরকম। সাক্ষ্য গুরুর ছবির সামনে প্রচুর ফল, মিষ্টি, কেক ও বিভিন্ন ধরনের খাবার সাজানো ছিল। ঠিক যেমন ভাবে আমরা আমাদের জন্মদিন পালন করি কিছুটা সেই রকম। মনাস্ট্রির ভিতরে ছিল কিউট বাচ্চা লামারা। পুরনো মনাস্ট্রির সিঁড়ি দিয়ে নামার সময় দূরে দেখতে পেলাম কমিকের নতুন মনাস্ট্রি। ফিরছি পরের শর্টসে।